আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরো একটি government job circular নিয়ে। Military Engineering Services, সংক্ষেপে MES job circular দুই হাজার চব্বিশ। মোট দুটি পদে একশো নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে, মাত্র দুটি পদে। বিশাল একটা নিয়োগ। আবেদন শুরু সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। অনলাইনে আবেদনটি করা যাবে এবং সকাল দশটা থেকে সতেরোই নভেম্বর সকাল দশটা থেকে আবেদনটি আপনারা করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের আট তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে গিয়ে এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে নভেম্বরের আট তারিখের ডেইলি Ittefaq পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। আর এই যে আরো দুটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের লিঙ্ক, এখান থেকে আপনারা এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য এই লিঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন। চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন Military Engineer Services অর্থাৎ এমইএস থেকে সেনা সদর ইএনসি শাখার পূর্ত অধিদপ্তর ঢাকা সেনানিবাস থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Military Engineer Services MES এ নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মাত্র দুটি পদে একশো নব্বই জনের নিয়োগ। এখানে প্রথম পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিআর, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশম গ্রেডে বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে একশো আটাশটি শূন্য পদে একশো আঠাশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা। শুধুমাত্র চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ব্যাপারে কিছু বলা হয়নি। আর দ্বিতীয় যে পোস্টটি সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। দুটো পদেই দশম গ্রেডে বেতন স্কেল। এখানে বাষট্টিটি শূন্য পদ অর্থাৎ বাষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এটা বিশাল একটা সুযোগ। আর এখানে আবেদন পূরণের জন্য এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য যে সকল শর্তাবলী অবশ্যই আপনাকে পূরণ করতে হবে সেগুলো একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রার্থীর বয়সীমা সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশে দরখাস্ত জমা দেওয়ার শুরুর তারিখে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা এবং অথবা বীরাঙ্গনার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা হবে সর্বোচ্চ বত্রিশ বছর।
আর সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের যে কোনো প্রতিষ্ঠানে বা বিভিন্ন কর্পোরেট জবে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং অনুমতিপত্র বা অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে জমা দিতে হবে মৌখিক পরীক্ষার সময়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা স্বশাসিত বা সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করে নিয়োগপ্রাপ্ত হলে উক্ত নিয়োগ নবনিয়োগ হিসেবে গণ্য হবে এবং তার পূর্ব চাকরিকাল শুধু পেনশন ও বেতন সংরক্ষণের জন্য গণনাযোগ্য হবে। অর্থাৎ আপনার যে আগের যে প্রতিষ্ঠানে আপনি জব করেছেন সেই আগের প্রতিষ্ঠানের পেনশন এবং বেতন আপনাকে দিয়ে দেওয়া হবে। আর এখন যে আবেদনটি করছেন সেটা আপনাকে নতুন করে নিয়োগ দেওয়া হবে এবং নতুন করে চাকরির কাল এবং চাকরির মেয়াদ গণনা করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন নম্বর একশো একচল্লিশ তারিখ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা নির্ধারণ হবে। অর্থাৎ বর্তমান যে কোটা সংস্কার করা হয়েছে সেই অনুযায়ী কোটা নির্ধারণ করা হবে। আর কোনো রকম টিএডিএ প্রদান করা হবে না মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার জন্য। আর পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আর আবেদন পূরণ সংক্রান্ত যে সকল নির্দেশাবলী, অবশ্যই আপনারা নির্দেশাবলীগুলো ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। এখানে খুব সুন্দরভাবে বিস্তারিত বলে দেওয়া আছে যে আপনারা এই লিঙ্কে যাবেন। এই লিঙ্কে কিন্তু আমার ভিডিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক। এখানে গিয়ে আপনারা অনলাইনে আবেদনটি পূরণ করে সাবমিট করবেন। সতেরোই নভেম্বর সকাল দশটা থেকে আপনারা সাবমিট করতে পারবেন। আর এই সময়ের মধ্যে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করলে ইউজার আইডি প্রাপ্ত হবেন, একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে হবে। আর অনলাইনে সমস্ত তথ্য দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এই আবেদনপত্রটি আপনি একটা রঙিন কপি প্রিন্ট করে রাখবেন। আর এই সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে এস এম এস এর মাধ্যমে। স্বাক্ষর এবং ছবির সাইজ সর্বোচ্চ কত হলে আপনি আপলোড করতে পারবেন সেটা এখানে বলে দেওয়া আছে। আর অনলাইনে সাবমিটকৃত যে সকল তথ্য আপনি দিয়েছেন অবশ্যই সঠিক হতে হবে, কোনো রকম ভুল তথ্য দিলে কিন্তু পরবর্তীতে আপনার নিয়োগ নিয়ে নিয়োগ বাতিল হয়ে যেতে পারে। আর এই আবেদন ফি নির্ধারণ করা হয়েছে পাঁচশত আটান্ন টাকা। দুটি পদের জন্যই একই আবেদন ফি আপনার টেলিটক চার্জ সহ এখানে ধরা হয়েছে। আর কিভাবে এস এম এসটি লিখবেন, এস এম এস এর মাধ্যমে কিভাবে এই আবেদন ফি জমা দিবেন সেটা এখানে উদাহরণ সহ খুব সুন্দর করে বলে দেওয়া আছে। আপনারা একটু পড়লেই কিন্তু নিজেরাই এস এম এস এর মাধ্যমে এই আবেদন ফি জমা দিতে পারবেন এবং আবেদনটি অনলাইনে করে দিতে পারবেন। আর আবেদন করার পর আপনি প্রবেশপত্র যখন লিখিত পরীক্ষার সময় হবে তখন প্রবেশপত্র এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা হেল্পলাইনের সাহায্য নিতে পারেন। এখানে ওয়ান সিক্স ট্রিপল টুতে আপনারা কল করতে পারবেন, অথবা এখানে ইমেল অ্যাড্রেস আছে, ইমেলে অ্যাড্রেসে ইমেল পাঠানোর মাধ্যমে আপনারা সমস্যা সমাধান করতে পারবেন। যে কোনো আবেদন করতে গেলে যে কোনো সমস্যা হলে সেখান থেকে আপনারা সলভ করতে পারবেন। আর আপনার যে সকল যোগ্যতা এখানে বলা হয়েছে প্রার্থী, এখানে উপরে অবশ্য শুধুমাত্র আপনার শিক্ষাগত যোগ্যতাটা বলা হয়েছে, আর কোনো কিছু বলেনি, এখানে বিস্তারিত বলা আছে। প্রার্থীর কর্তৃক প্রদত্ত তথ্য বা কাগজপত্র জাল বা মিথ্যা ভুয়া প্রমাণিত হলে বা কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে প্রমাণিত হলে সেটা কিন্তু পরবর্তীতে আপনার চাকরি প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। আর নিম্নবর্ণিত কাগজের মূল কপি, এখানে এক থেকে আট পর্যন্ত যে সকল কাগজগুলো চাওয়া হয়েছে সেগুলো সত্যায়িত ফটোকপি আপনাকে জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে ফটোকপি। তো প্রথমত হচ্ছে সনদ, যোগ্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। দ্বিতীয় হচ্ছে আপনি যে জেলার বাসিন্দা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক বা নাগরিকত্বের সনদপত্র লাগবে। মুক্তিযোদ্ধা হলে আপনি যদি মুক্তিযুদ্ধ কোটা বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদন করতে চান বা আপনি প্রতিবন্ধী হিসেবে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার কাউন্সিলর কর্তৃক এই সনদের সত্যায়িত কপি লাগবে সিটি কর্পোরেশনের। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সনদপত্র লাগবে এবং এটা সত্যায়িত সনদপত্রের সত্যায়িত কপি লাগবে। আর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি লাগবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, আপনি যে অনলাইনে পূরণ করেছেন সেই আবেদনটি এর একটা কপি লাগবে। আর মুক্তিযোদ্ধার প্রমাণ হিসেবে মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের কোটায় যদি আবেদন করতে চান, এই ওয়েবসাইটে নির্ধারিত একটা ওয়েবসাইট বলে দেওয়া আছে M O L W A dot gov dot B D, এই ওয়েবসাইটে ছকে আপনার নাম থাকতে হবে মুক্তিযোদ্ধা হিসেবে। আর যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার প্রতিশ্রুতিবদ্ধ হন বা ফৌজদারি কোনো মামলার আসামি থাকেন বা দণ্ডপ্রাপ্ত হন, তাহলে আপনার আবেদনটি যোগ্য বলে বিবেচিত হবে না। তখন সেক্ষেত্রে আপনার আবেদনটি না করাই ভালো। আর এছাড়াও যে সকল শর্ত দেওয়া হয়েছে, আপনার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইটের অ্যাড্রেস কিন্তু আমার ভিডিও প্রথমেই দিয়ে দিয়েছি, আবার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিয়ে আবার ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। আর আজকের ভিডিও সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।